তো ফাইনালি গাইস ডাক্তার দেখিয়েও নিয়েছি আর প্লাস্টারও করে নিয়েছি। মানে না পাচ্ছি কোথাও যেতে, না পাচ্ছি হাঁটতে, না পাচ্ছি কোনো জায়গায় যেতে, মানে প্রচণ্ড অসম্ভব হারে মানে অস্বস্তিতে পড়ে গেছি। আর এবং ডাক্তারবাবু বলেছে যে <clears throat> এক মাসের টানা রেস্ট নিতে। মানে কী যে করব, মানে আমি একদিন বাড়িতে থাকি ঠিক আছে, কিন্তু তার পুনরায় আর একদিন যদি বাড়িতে থাকতে বলে আমার মাথা খারাপ হয়ে যায়।
Hi guys, good morning, welcome back to my channel. তো গাইস সকাল সকাল উঠে পড়েছি। তো আজকে জানো, আজকে সবাই, আজকে রাখি পূর্ণিমা, সবাই রাখি পরে। তো আমার হবে না কেন, আমার ফাঁকা, কেউ নেই। যাই হোক, তো কালকে আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, এক্স রে করেছি। এক্স রে রিপোর্ট এসছে যে পায়ে চিড়ফাট আছে দুটো আঙুলে, সেটা প্লাস্টার করতে হবে। তো আজকে ডাক্তার দেখাবো, হাড়ের ডাক্তার। এবার উনি যা ডিসিশান দিবে সেটাই করতে হবে, কারণ ডাক্তারের উপরে তো আমরা নিজের মতন খবরদারি করতে পারি না। তো ডাক্তার যদি বলে ওষুধ দ্বারা সম্ভব, তো সেটা ডাক্তার বুঝবে, আর যদি বলে প্লাস্টার করতে হবে সেটাও করতে হবে। যাই হোক, সেটা ডাক্তারের ডিসিশান। তো সেটা হবে 4:30-এর দিকে ডাক্তার আসবে। তো তার আগে আমি কিছু টিফিন করব। মানে অ্যাকচুয়ালি বৃষ্টিও পড়ছে, আর চণ্ডীপুরে এমনি যাওয়ারও দরকার ছিল, কেন সিমের ব্যাপারে একটু দরকার ছিল। তো বাড়িতে মা বলছে যে এক্স রে নাহলে আর অন্য জায়গায় একবার করতে। তো যেখানে করেছি ভালো, অনেকটাই ভালো। তো আর একবার মা বলছে যে অন্য জায়গায় আর একবার এক্স রে করতে। তো দেখা যাক কী করা যায়। আর সেখানে গিয়ে গাইস দেখা হচ্ছে। আর তার আগে আমার সিমটাও আপডেট করতে হবে। সে কালকে গিয়েছিলাম, তো কালকে বন্ধ। তো এইদিকে মা কী কী টিফিন বানাচ্ছে সেটা দেখাচ্ছি। এখানে আলু ভাজা হচ্ছে, আর এখানে লুচি হচ্ছে। এই লুচিটা ফুলছে দেখো কিরকম। টিফিনের জন্য এখানে লুচি, আর এখানে বেলা চলছে, আর এখানে ভাজা চলছে, এখানে আলু ভাজা হচ্ছে। দেখো গাইস, ভাই বেরিয়ে পড়ছে, অফিস যাচ্ছে। এখন প্রায় বাজে 10টা 5, ও বেরিয়ে যাচ্ছে। আর বৃষ্টি পড়ছে বলে রেনকোট পরছে। তো আমিও যেতাম, আমার পায়ের কন্ডিশান তো সবাই জানো, পায়ে এখন ব্যান্ডেজ লাগানো আছে। দেখতে পাচ্ছ পায়ে এখন ব্যান্ডেজ লাগানো আছে। তো যাই হোক, আজকের ডাক্তারকে দেখাবো, যদি প্লাস্টার করতে হয় প্লাস্টার হবে। তো যাই হোক, সেখানে গিয়ে গাইস দেখা হচ্ছে। আর বৃষ্টি পড়ছে দেখো গাইস, আর ভাই ওই যাচ্ছে। আর এই অবস্থায় কন্ডিশানটা দেখো, মানে আমি কীরকমই যাব এই কাদা রাস্তায় সেটাই ভাবছি। এই দেখো ভাই যাচ্ছে, ওইখানে গাড়ি আছে।
এই যে এইটা গাড়ি আছে, ভাই যাচ্ছে, ও রেনকোট খুলবে গাড়ির, তারপরেও যাবে। এই দেখো, তো যাই হোক, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
আজকে সকাল থেকে মানে আজকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, 3-4 দিন কি বৃষ্টি হবে খবরে বললো। আর দেখো রাস্তাঘাট দেখো, মানে আমি এই অবস্থায় কীরকমই যাবো সেটাই আমার টেনশন লেগে গেছে। মানে এমনি ঠিকঠাক চলতে পারছি না, প্লাস তারপরে রাস্তাঘাট যদি এরকম কাদা থাকে কীরকমই বেরোবো আমি সেটাই ভাবছি।
অলরেডি এখানে লুচি চলে এসছে, আর এখানে আলু ভাজা আছে। তো এত লুচি আমি খাবো না, মানে এমনিতে সকাল সকাল আমি বিস্কুট খেয়েছি 4 পিস মতন, তো এত লুচি আমি খাবো না। তো যাই হোক মাকে দিয়ে দেবো, তো যতটা পারি খাবো, আর বাদ বাকি মাকে দিয়ে দেবো। আর সকাল সকাল মুড়ি খেতাম, যেহেতু আজকে বাড়িতে আছে, সবসময় মুড়ি খেতে ভালো লাগে না বলে মাকে বললাম যে এটা করতে, তাই মা বানিয়ে দিল। তো ভাই অলরেডি খেয়ে চলে গেছে অফিসে, তো এখন আমি খাবো। আর আমার এখানে অনেকগুলো <clears throat> লুচি দিয়েছে, আর যেগুলো কড়কড়ে লুচি সেগুলো আমি খাবো না। আমার সবথেকে এই নরম লুচি খেতে ভালো লাগে। কার কার এই কড়কড়া লুচি খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। তো আমি কোনো দিন কড়কড়া লুচি খাই না, যতই ভালো হোক না কেন আমি সবসময় নরম লুচিই খাই। সবসময় আমি নরম লুচিটাই খাই, কড়কড়া কোনো সময়ের জন্য আমি খাই না, আর খাবোও না। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আমার এমনি এই যে আলু ভাজার যে লঙ্কাটা থাকে না, এটা খেতে আমার ভালো লাগে, কাঁচা লঙ্কা আর কি, তেলে ভাজা কাঁচা লঙ্কাটা হেভি লাগে। তো ফাইনালি গাইস ডাক্তার দেখিয়েও নিয়েছি আর প্লাস্টারও করে নিয়েছি। তো সেখানে ক্যামেরা অ্যালাউ নেই বলে আমি দেখাতে পারলাম না। তো অলরেডি আমি বাড়ি চলে এসেছি। তো এই জিনিসটা এতটা যে উঠে আসবে তা আমাদের ধারণা ছিল না। তো আমরা সবাই জানি যে এইখান থেকেই প্লাস্টারটা হতো, আর এটা আমি বাড়িতে যেহেতু ইউজ করি, মানে এইটা যাতে না নোংরা হয়ে যায় যার কারণে এটা মাড়িয়ে রাখছি। তো যাই হোক, আর এখান থেকে এতটা গাইস, এখান থেকে এতটা, মানে না পাচ্ছি কোথাও যেতে, না পাচ্ছি হাঁটতে, না পাচ্ছি কোনো জায়গায় যেতে, মানে প্রচণ্ড অসম্ভব হারে মানে অস্বস্তিতে পড়ে গেছি। আর এবং ডাক্তারবাবু বলেছে যে <clears throat> 1 মাসের টানা রেস্ট নিতে।
মানে কী যে করবো, মানে আমি একদিন বাড়িতে থাকি ঠিক আছে, কিন্তু তার পুনরায় আর একদিন যদি বাড়িতে থাকতে বলে আমার মাথা খারাপ হয়ে যায়। একদিন বাড়িতে যে কোনো উপায়ে কেটে দেবো, কিন্তু তারপরে থেকে আর পারবো না। তো আমি এই এক মাস কী করে যে মানে দিন কাটবে বুঝতে পারছি না। আর বিকেলে আমি এখানে দুধ ছিল আর খেজুর দিয়েছিল মা, তো সেটা অলরেডি খেয়ে নিয়েছি। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।